না। লিচুর ব্যাপার হয়েছে, লিচু আমি প্রতি বছর দুইবার খাই এখানে। দুইবার খাই বলতে একই সময় দুইবার করে খাই, কারণ এখানে যে আমার লিচুওয়ালা আছে একটা, একজনই লিচুওয়ালা আছে, তাহলে ভাবো একজনই আনবে। তো উনি লিচু নিয়ে আসে করাচি থেকে, তো দুইবার নিয়ে আসে, এক মাসে দুইবার নিয়ে আসে। যখন লিচুর সময় হয় এক মাসে দুইবার নিয়ে আসে, ওই দুইবারই আমি কিনে খাইছি দোনোবার, আর কেউ কিনে খায় না এখানে। কিছু লিচু নিয়ে আসে, হালকা পাতলা মানুষ খায়, সবাই তো চেনে না এখানে। তো আমি খাইছি, আমার বোন নিয়ে আসে, আমি খাইছি। তো এই হচ্ছে লিচুর অবস্থা। প্রতিটা সময় আসলে মানে এগুলো ফেস করতে হয় আমাদের। আমরা আসলে বাইরের দেশে যারা থাকি আমাদের লাইফটাই এমন, আমরা সব ধরনের খাবার যে পাবো তা না। পাকিস্তানে আসলে পাকিস্তানে বাঙালি খাবার একদমই চলে না, সত্যি কথা যেটা বললাম, মানে আমরা বাঙালি খাবার যে এত বেশি খাই, বাঙালি খাবার সব দেশে চললেও পাকিস্তানে একদমই চলে না। ওদের খাবারের রুলটা ডিফারেন্স, একেবারে ডিফারেন্স। ওরা সব ধরনের, ওদের ফ্রুট আলাদা, ওদের এখানে অনেক ফ্রুট পাওয়া যায়, পাকিস্তানে অনেক ধরনের ফ্রুট আছে। আবার পাকিস্তানে একটা জিনিস আছে আলু বোখারা, এটা আমরা বাংলাদেশেও চিনি, অনেকে চিনি। আলু বোখারাটা পাকিস্তানে অনেক শখ করে খায়, আলু বোখারা, খরমুজা। পাকিস্তানে কি বাংলাদেশের সব ফল পাওয়া যায়? বাংলাদেশে যে ফলগুলো পাওয়া যায় সব কি পাকিস্তানে পাওয়া যায়? আজকে সেগুলো নিয়ে কথা বলবো। অনেকে আমাকে বলেছে এ বিষয়ে একটা ভিডিও বানাও, এ বিষয়ে ভিডিও বানাতে চলে এলাম। এখন আমি এ বিষয়ে ভিডিও বানিয়ে তোমাদেরকে বলবো যে পাকিস্তানে বাংলাদেশের সব ধরনের ফল পাওয়া যায় কি না। সবাই পুরো ব্লগটি ওয়াচ করবে, প্লাস সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, বেল আইকন দাবিয়ে দিবে, যাতে নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। হ্যালো ভিউয়ার্স, আমি জারা খান। তো তোমাদেরকে বলি, বাংলাদেশের সব ফল পাকিস্তানে পাওয়া যায় কিনা, আর কোন কোন ফলগুলো বাংলাদেশের পাকিস্তানে ম্যাচিউর আছে পাওয়া যায়, আর কোন কোন ফলগুলো পাওয়া যায় না, এগুলো নিয়ে কথা বলবো। শোনো, বাংলাদেশের ফল পাকিস্তানে সব পাওয়া যায় না। হ্যাঁ, সব পাওয়া যায় না। আমাকে আসো অনেকে আগের দিন কমেন্ট করছো আতা, তারপর হচ্ছে কাঁঠাল, আম, এগুলো লিচু পাওয়া যায় কিনা। আমি একটু এক্সপ্লেন করি এখন। আম পাওয়া যায় পাকিস্তানে, বাংলাদেশে যেরকম আম পাওয়া যায় পাকিস্তানেও আম পাওয়া যায় সেম, তবে বাংলাদেশের মতো অত বেশি পাওয়া যায় না। বাংলাদেশে যেরকম আমের বাজার, আমের আড়ত অত নেই, কম। আর সব ধরনের আম পাওয়া যায় না, রূপালি আম, ল্যাংড়া আম, হিমসাগর আম, এসব আম নেই, এক দুই জাতের আম পাওয়া যায়। ক্লিয়ার? আর হচ্ছে যে তারপরে আসি আমি অন্য কাঁঠালে আসি। আমাদের পাঞ্জাবে কাঁঠাল নেই, আমি যেখানে থাকি এখানে আমি কাঁঠাল পাইনি, এখানে কাঁঠাল পাওয়া যায় না। কাঁঠাল পাওয়া যায় করাচির দিকে, ঠিক আছে, করাচির দিকে পাওয়া যায়। তো ওইখানে বাঙালি কলোনি আছে, ওইখানে পাওয়া যায়, বাট অনেক এক্সপেন্সিভ। বাংলাদেশে একটা কাঁঠাল হচ্ছে 100-150 টাকার মধ্যে পাওয়া যায়। বাংলাদেশে 100-150 টাকার মধ্যে একটা কাঁঠাল পাওয়া গেলেও পাকিস্তানে কিন্তু সেই টাকায় পাওয়া যায় না। আমি এই পাঞ্জাবে যদি ওখান থেকে করাচি থেকে কাঁঠাল অর্ডার করি বা অনলাইনের মাধ্যমে যেখানে নিয়ে আসি, তো দাম পড়বে একটা কাঁঠালের 5000 টাকা করে পড়বে, এরকম শুনছিলাম আমি। একটা কাঁঠাল 5000 টাকা করে পড়বে, আমার বর বলছে একটা কাঁঠাল 5000 6000 টাকা করে পড়বে। তাহলে বলো খাওয়া কি সম্ভব? তো এই হচ্ছে অবস্থা। তারপরে হচ্ছে যে এই গেল কাঁঠালের ব্যাপার, ধরে নাও পাওয়া যায় না ঠিকঠাক মতো। আসলে বাংলাদেশি ফ্রুট বাইরের দেশে পাওয়া যাবে, এক্সপেন্সিভ তো হবেই। আর আম তো পাওয়া যায় বলছি, সব পাওয়া যায় না। লিচুর ব্যাপার হয়েছে, লিচু আমি প্রতি বছর দুইবার খাই এখানে। দুইবার খাই বলতে একই সময় দুইবার করে খাই, কারণ এখানে যে আমার লিচুওয়ালা আছে একটা, একজনই লিচুওয়ালা আছে, তাহলে ভাবো একজনই আনবে। তো উনি লিচু নিয়ে আসে করাচি থেকে, তো দুইবার নিয়ে আসে, এক মাসে দুইবার নিয়ে আসে, যখন লিচুর সময় হয় এক মাসে দুইবার নিয়ে আসে, ওই দুইবারই আমি কিনে খাইছি দোনোবার, আর কেউ কিনে খায় না এখানে। কিছু লিচু নিয়ে আসে, হালকা পাতলা মানুষ খায়, সবাই তো চেনে না এখানে। তো আমি খাইছি, আমার বোন নিয়ে আসে, আমি খাইছি। তো এই হচ্ছে লিচুর অবস্থা। আর বাকি কলা তো পাওয়া যায়, আপেল পাওয়া যায়, আঙ্গুর পাওয়া যায়, আনার, তরমুজ, এগুলো সব পাওয়া যায়। তো বাংলাদেশে কিছু সিজনাল ফল আছে, যে ফলগুলো আসলে এখানে এক্সপেন্সিভ আর খুব একটা পাওয়া যায় না। কাঁঠাল খাওয়ার জন্য তো আমি পুরো ইয়া করতেছি, কিন্তু নাই। তো বাংলাদেশে আসলে অবশ্যই কাঁঠাল খাবো, এখানে তো আসলে সম্ভব হচ্ছে না, সমস্যা আছে, সব দেশে সব রকম সব কিছু পাওয়া যায় না। তো আমি আসলে ফ্রুটের মধ্যে যেন ঝামেলা আছে, আবার সব ধরনের ফ্রুট অনেক দরকার, কিন্তু মানে থাকার এখানে হচ্ছে না। আবার বাঙ্গি পাওয়া যায়, যেটাকে বাঙ্গি বলি আমরা, এটা পাওয়া যায়, এটা পাওয়া যায়। তারপর হচ্ছে আরও মানে কি বলে বিভিন্ন ধরনের খাবার আছে, ফল আছে পাওয়া যায়। আবার অনেক ফল আছে পাওয়া যায় না। তারপর হচ্ছে আতা ফল, আতা ফল এখানে পাওয়া যায় না। ডেউ একটা ফল আছে, ওটা এখানে পাওয়া যায় না। তারপর সবেদাও খুব একটা আমি দেখিনি এখানে, তবে আমি সবেদার পিকচার আমার বরকে দেখাইছিলাম, তো বলছে এখানে নাকি পাওয়া যায়, কিন্তু আমি সবেদা এখানে কোথাও দেখিনি এখনো ফ্রুটের দোকানে। হয়তো পাওয়া যায়, আমাদের এখানে পাওয়া যায় না, হয়তো ওই করাচির দিকে টিকে পাওয়া যাবে, ইসলামাবাদের দিকে পাওয়া যায়, এখানে আসলে পাওয়া যায় না। হ্যাঁ, খুঁজলে অবশ্য পাওয়া সম্ভব, বাট আমি এখন এখানে দেখিনি, তো কীভাবে বলবো বলো। তো অনেক ঝামেলা আছে, সব কিছু আসলে মেনটেন করে চলতে হয়, সব কিছু আসলে খাওয়া জিনিস থাকলেও হয় না, মানে সব কিছু খাওয়ার জিনিস আসলে পাওয়াই যায় না, এমন একটা অবস্থা। প্রতিটা সময় আসলে মানে এগুলো ফেস করতে হয় আমাদের। আমরা আসলে বাইরের দেশে যারা থাকি, আমাদের লাইফটাই এমন, আমরা সব ধরনের খাবার যে পাবো তা না। পাকিস্তানে আসলে পাকিস্তানে বাঙালি খাবার একদমই চলে না, সত্যি কথা যেটা বললাম, মানে আমরা বাঙালি খাবার যে এত বেশি খাই, বাঙালি খাবার সব দেশে চললেও পাকিস্তানে একদমই চলে না। ওদের খাবারের রুলটা ডিফারেন্স, একেবারে ডিফারেন্স। ওরা সব ধরনের, ওদের ফ্রুট আলাদা, ওদের এখানে অনেক ফ্রুট পাওয়া যায়, পাকিস্তানে অনেক ধরনের ফ্রুট আছে। আবার পাকিস্তানে একটা জিনিস আছে আলু বোখারা, এটা আমরা বাংলাদেশেও চিনি, অনেকে চিনি। আলু বোখারাটা পাকিস্তানে অনেক শখ করে খায়, আলু বোখারা, খরমুজা, এগুলো পাকিস্তানে অনেক বেশি শখ করে খায়। মানে আলু বোখারা ওদের একটা ফেভারিট ফলের মধ্যে পড়ে গেছে, অনেক বেশি খায় আলু বোখারা ওরা। আলু বোখারা বিভিন্ন জিনিস আছে, এগুলো খায় ওরা, অনেক পছন্দ করে। আমার আসলে মানে আমি আলু বোখারাটা একদম পছন্দ করি না, ওরা আবার এত পছন্দ করে, আমি একদমই করি না, ভাল লাগে না। তো আলু বোখারাটা ব্যাপার হচ্ছে যে আলু বোখারাটা তুমি যে কোনো টাইমে মানে পাওয়া যায়। আবার এখন যে গরমকালটা, এখন আবার বেশি পাওয়া যায়। তারপরে আখের ব্যাপারটা, আখ সারা বছর পাওয়া যায় পাকিস্তানে, সারা বছর, এমন কোনো টাইম নেই যে আখ পাওয়া যাবে না, মানে আখ পাওয়া যাবে না এটা হতেই পারে না। পাকিস্তানের মতো জায়গাতে আখ পাওয়া যাবে না, আখ প্রতিটা সময় পাওয়া যায়, প্রতিটা সময় প্রতিটা সেকেন্ডে আখ পাওয়া যায়। আখ ছাড়া পাকিস্তান চলেই না। আখের জুস ওদের খুব ফেভারিট একটা খাবার, ওরা খুবই খায় আখের জুসটা পাকিস্তানিরা। হ্যাঁ, এটা গরম শীত, আমি গরমকালও দেখছি, শীতকালও দেখছি আখের জুস পাওয়া যায়, শীতকালেও আমি দেখছি, হয়তো কম পাওয়া যায়। গরমকালে কী করে আখের জুসের মধ্যে ওরা বরফ দেয়, বরফ দিয়ে বিক্রি করে, কিন্তু শীতকালে আবার বরফ দেয় না, বাট নর্মালটাই থাকে। তো এটা পাওয়া যায় কম কম বেশি মানে পাওয়া যায়। আর ওই যে বললাম একটা কথা যে সব ধরনের সব ফ্রুট আসলে এক না, আতা টাতা পাওয়া যায় না। আবার অনেক ধরনের ফ্রুট আছে আমার নাম মনে পড়তেছে না, যেগুলো আসলে বাংলাদেশে খাইছি এখানে নেই, অনেক কিছু আছে নেই।
হাতে গোনা 5-7টা ফ্রুটের মিল হবে, বাকি মানে মিলই নাই। হাতে গোনা 5-7টার মিল আছে বলতে গেলে, আর বাকি তো মিলই নাই। এগুলো হচ্ছে অবস্থা পাকিস্তান আর বাংলাদেশের। ভাই মেনটেন করে চলতে হয়, বুঝতে পারতেছেন কত কষ্টের মধ্যে আছি খাওয়া দাওয়ার, কিন্তু কিছু করার নাই। পাকিস্তানে মানিয়ে নেওয়ার চেষ্টা করতেছি, এখন থাকতে হবে এখানে, মানায় তো নিতে হবে। যখন বাংলাদেশে যাবো তখন খাবো পেট ভরে, এখন বাংলাদেশে নেই, পাকিস্তানে আছি, এখন এখানকার খাবার খাবো। তো জীবনটা আসলে মানুষের এমনই, মানুষের জীবন আসলে মানে কখন কি হতে পারে, কোন সময় কি হতে পারে কেউ কিছু বলতে পারে না, কার বিয়ে কখন কোথায় হবে কি হবে। তবে আমি অনেক সময় আমি ফলের জন্য অনেক কান্নাকাটি করি। আমার আসলে আগের দিন কাঁঠালের জন্য খুব, আমি সেদিন কান্নাই করেছিলাম কাঁঠালের জন্য। মানে আমি ভিডিও দেখতেছিলাম বাংলাদেশে একটা তো কাঁঠাল চলে আসছে, আমার এত ভালো খারাপ লাগছে, আমি খাইতে চাইছিলাম। পরে আমার বড় এখান থেকে অর্ডার করার চিন্তা করতেছিল, তো 5000 টাকা বলছে। পরে আমি বলছি না না দরকার নেই এত টাকা দিয়ে কাঁঠাল খাওয়ার, বাংলাদেশে গিয়ে খাবো, ওয়েট করি কটা দিন, সমস্যা নেই, ওয়েট করলে তো আর কিছুই হবে না। তারপর আমার বড় বলছে অর্ডার করবে, তো আমি রিসেন্টলি কাঁঠালের অর্ডার করবো, তোমাদেরকে ব্লগ দিব কাঁঠালের। আমার বর আনবে কাঁঠাল, তো এখানে সবজিওয়ালাকে বলা হয়েছে উনি যাবে কাঁঠাল আনার জন্য, তো যখন যাবে ওনাকে টাকা দিব, উনি করাচি থেকে নিয়ে আসবে। আর আমরা এখন করাচিতে অবশ্য যাচ্ছি না, আমার ননদ এখন আসবে না, এই জন্য আমরা যেতে পারতেছি না, তাহলে আমরাই নিয়ে আসতাম। তো দেখাবো তোমাদেরকে, ওয়েট করো পাকিস্তানের কাঁঠাল। Thank you so much ভিডিওটা ওয়াচ করার জন্য। আরও কিছু জানার থাকলে কমেন্ট করবে, আমি সব ধরনের ভিডিও বানানোর চেষ্টা করি তোমাদের জন্য। Thank you.